সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি, জানুন কার কত বাড়ছে এবার সরকারি চাকরিজীবীদের বেতন। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপডেট খবর নিয়ে আবার একটি চলে আসলাম। সরকারি চাকরিদের জন্য এবার প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে যারা নিম্ন শ্রেণী গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে ভাতা পাবেন, আর উচ্চ গ্রেডের কর্মকর্তারা যারা চাকরি করেন তারা মহার্ঘ ভাতা কম পাবেন। অর্থ মন্ত্রণালয় এরই মধ্যে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা প্রধান উপদেষ্টার অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। আর প্রস্তাবটি রয়েছে এই অনুযায়ী যে এক থেকে তিন নম্বর গ্রেড পর্যন্ত মূল বেতনের দশ পার্সেন্ট, চার নম্বর গ্রেড থেকে বিশ নম দশতম গ্রেড পর্যন্ত মূল বেতনের বিশ পার্সেন্ট এবং এগারোতম গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হিসেবে মহার্ঘ ভাতা পাবেন। এছাড়াও সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বাড়বে সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা বিশেষ সুবিধাটি বহাল থাকবে না আর। তবে এবারে এ মহার্ঘ ভাতার একটি অন্যতম আকর্ষণ হচ্ছে পেনশনভোগীরাও কর্মকর্তারা এই মহার্ঘ ভাতা পাবেন। আর এছাড়া অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা জানিয়েছেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে অত্যন্ত কঠিন, তার ফলে উন্নয়ন বাজেটের থেকেই বেতন ভাতা প্রস্তাব দেওয়া হয়েছে সমন্বয় করার জন্য। সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা পাবেন কর্মকর্তা কর্মচারীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর নিশ্চিত করেছেন যে এই অর্থ বছরেই কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে মহার্ঘ ভাতার পরিমাণ কি সম্পর্কে কিছুটা জানাননি তিনি এবং অর্থ মন্ত্রণালয়ের উপর ছেড়ে দিয়েছেন। আর সেই অর্থ মন্ত্রণালয় এবার ঘোষণা করলো তিনটি প্রস্তাবে, সেটা হচ্ছে এক থেকে তিনতম গ্রেড মূল বেতনে দশ পার্সেন্ট এবং চার থেকে দশতম গ্রেড মূল বেতনে বিশ পার্সেন্ট, এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হিসেবে এবং সর্বনিম্ন চার হাজার টাকা, সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আসসালামু আলাইকুম।